আসসালামু আলাইকুম। ZanoBD আজকের ক্লাসের আলোচনার বিষয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের result কবে দিতে পারে। দেন আলোচনায় থাকবে এবার কি গ্রেস মার্ক দিয়ে পাশ করে দেওয়া হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছ তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। আমরা প্রথম আলোচনা করব যে প্রথম বর্ষের result কবে নাগাদ দিতে পারে। তোমাদের নিশ্চয় মনে আছে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল গত মার্চ মাসের চব্বিশ তারিখে। একটা অফিসিয়াল নোটিশের মাধ্যমে এই ফলাফলটা প্রকাশ করে দেওয়া হয়েছিল এবং সেখানে গড় পাশের হার ছিল, এক কথায় পাশের হার না, এটা উত্তীর্ণের হার ছিল সপ্তাশি দশমিক চার আট শতাংশ। তো অনেকেই এই ফলাফলে সন্তুষ্ট না হয়ে বোর্ডকে চ্যালেঞ্জ করেছিলে যে তোমার খাতাটা যেন পুনরায় রিচেক করা হয়। তো সেই বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রম শুরু হয়েছিল এপ্রিল মাসের ছয় তারিখ থেকে এবং আবেদন কার্যক্রম চলেছিল পনেরো এপ্রিল তারিখ পর্যন্ত। তো যাই হোক, এটা হচ্ছে আগের কথা। এখন বর্তমানে যে প্রশ্নটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের নোটিশ ইতোমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। তো এই ফর্ম ফিল আপ নোটিশ দিয়েছে, কিন্তু যে রিচেকের যে ফলাফল সেটা এখনো প্রকাশ হয়নি। তো এমত অবস্থায় সাধারণ স্টুডেন্টরা বুঝতে পারছে না যে তাদের কি করা উচিত, ফর্ম ফিল আপ করে ফেলবে নাকি রেজাল্টের জন্য অপেক্ষা করবে। এটা তো একটা মানে অন্যরকম অবস্থা, তাই না? তুমি তো বোর্ড চ্যালেঞ্জ করেছো মানে কি অবশ্যই একটা আশা আছে যে রেজাল্টটা পরিবর্তন হবে। তো যদি কোনো কারণে result পরিবর্তন হয়ে যায় তাহলে তুমি ফর্ম ফিল আপ কেন করবা, ঠিক আছে না? আবার যদি রেজাল্টে যদি পরিবর্তন না হয়, মানে যে result আছে ওইটাই যদি থাকে, তাহলে তুমি অনায়াসে ফর্ম ফিল আপ করবা। এখন কথা হচ্ছে তোমার result এখনো পর্যন্ত দেয়নি, তুমি যদি এখন ফর্ম ফিল আপ করো আর result যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু দুই দিকে টাকা নষ্ট হলো। ভালো করে বুঝবা, একটা মানে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমার মোটামুটি পনেরোশো টাকা খরচ হয়েছিল। এখন যদি ফর্ম ফিল আপ করতে যাও একটা সাবজেক্টের জন্য পনেরোশো টাকা কম বেশি লাগতে পারে। তাহলে দেখো পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা তোমার খরচ হচ্ছে। তুমি ফর্ম ফিল আপ করে result যদি পরিবর্তন হয় বোর্ড কিন্তু তোমাকে এই টাকাটা রিটার্ন দিবে না। যদি রিটার্ন দিত তাও একটা কথা ছিল, ঠিক আছে? তাহলে মানে মোট কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সাথে এখানে একটা অনেক বড় অন্যায় করছে। অন্যায়টা কোন জায়গায়? যে বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশ করে দেওয়ার আগেই তারা ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে। তো যাই হোক দিয়েছে, এখন পর্যন্ত ঠিক আছে। আমরা চাই যে এই বোর্ড চ্যালেঞ্জের যে লাস্ট ডেট, হ্যাঁ, এই বোর্ড চ্যালেঞ্জের লাস্ট ডেটের আগেই যেন ফার্স্ট ইয়ারে যে বোর্ড চ্যালেঞ্জের result, সরি ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট আছে তার আগেই যেন এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দেয়। তাহলে স্টুডেন্টরা একটা স্বাভাবিকভাবে তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। যাদের পরিবর্তন হবে তাদের তো বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নাই, ফর্ম ফিল আপ করার দরকার নেই, আর যাদের পরিবর্তন হবে না তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। তো কবে এটা প্রকাশ হবে এটা এক্সাক্ট করে আমরা বলতে পারছি না, আমি তোমাদেরকে ওইভাবে শিওর একটা ডেটও দিতে পারবে না, তবে আমি একটা ধারণা দিতে পারি যে ইউজুয়ালি ষাট দিন থেকে নব্বই দিন সময়ের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কিন্তু প্রকাশ করে দেয়। ইতিপূর্বে আমরা দেখেছি করোনাকালীন সময়ে একশো বিশ দিনের মধ্যেও কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করেছিল না, অনেক লেন্দি একটা প্রসেস। হ্যাঁ, তো সেই জায়গা থেকে নতুন ভিসি স্যার আসার পর থেকে খুব দ্রুতই তো এই রেজাল্টগুলো প্রকাশ করে দিচ্ছে। তো তোমরা একটা ধারণা রাখতে পারো যে মোটামুটি ষাট থেকে সত্তর দিনের মধ্যেই এই ফলাফলটা প্রকাশ হয়ে যাবে। তো এই যে নোটিশে যদি খেয়াল করো যে পনেরোই মানে এপ্রিল, হ্যাঁ, এটার তো লাস্ট ডেট ছিল, তো এখান থেকে যদি আমরা পরবর্তী আমরা যদি ষাট দিন ধরি তাহলে মে জুন, হ্যাঁ জুন মাসের দিকে এই ফলাফলটা প্রকাশ হতে পারে, জুন মাসের মাঝামাঝিতে। তো জুন মাসের মাঝামাঝি হয় তাহলে হয়তো দেখা যাবে যে ফর্ম পূরণের যে লাস্ট ডেট আছে, তোমরা জানো ফার্স্ট ইয়ারের ফর্ম পূরণের লাস্ট ডেট কবে বলো তো, জানো তোমরা? তেইশ জুন। ফর্ম পূরণের লাস্ট ডেট হচ্ছে তেইশ জুন। তো এই তেইশ জুনের আগেই ইনশাল্লাহ এই ফার্স্ট ইয়ারের যে বোর্ড চ্যালেঞ্জের result সেটা নিশ্চিতভাবে দিয়ে দিবে। তো আমি তোমাদেরকে পরামর্শ দিব যে এখন তাড়াহুড়া করে ফর্ম ফিল আপ করার দরকার নেই, যেহেতু লাস্ট ডেট তেইশে জুন, তুমি অপেক্ষা করো, হ্যাঁ বোর্ড চ্যালেঞ্জের result দেওয়ার পরে তুমি ফর্ম ফিল আপ করবা। কারণ দেখা গেল যে আমি যেটা একটু আগে বললাম যে ফর্ম ফিল আপে তুমি আবেদন করে ফেললা, পরে দেখা গেল তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে গেছে, তাহলে তোমার ডবল টাকা খরচ, বোর্ড তো তোমাকে টাকা রিটার্ন দেবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমটার উত্তর দিয়ে দিলাম যে বোর্ড চ্যালেঞ্জের result জুন মাসে আর প্রথম সপ্তাহে অথবা মাঝামাঝি সময়ের মধ্যেই দিয়ে দিবে। এখন আসি যে গ্রেস মার্ক দিয়ে কি পাশ করিয়ে দেওয়া হবে। আচ্ছা, অনেকে তোমরা গ্রেস মার্ক জিনিসটা কি এইটাই বোঝো না, আগে গ্রেস মার্ক কি এই জিনিসটা একটু ভালো করে বোঝো। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ইয়ারেই গ্রেস মার্ক দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয়, এটা বিশেষ বিবেচনায়। তো গ্রেস মার্ক হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হাতের মানে মার্ক একটা, হ্যাঁ, যে টিচার তোমার খাতা পরীক্ষা করবে তার হাতে একটা মার্ক থাকে, এটা ফ্ল্যাকচুয়েট করে, কখনো পাঁচ থাকে, পাঁচ মার্ক থাকে, কখনো ছয় মার্ক থাকে, কখনো দশ মার্ক পর্যন্ত থাকে। তো ইউজুয়ালি এসএসসি এইচএসসির কথা যদি আমরা ধরি, এসএসসি এইচএসসিতে চার মার্ক হচ্ছে গ্রেস মার্ক, অনেক সময় অনেক বছর পাঁচ মার্ক হচ্ছে গ্রেস মার্ক থাকে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্ক হচ্ছে দুই মার্ক। কি বললাম? জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেস মার্ক কত? দুই। তো কোনো স্টুডেন্ট মনে করো যে চল্লিশ পেলে তো পাস, তাই না? তো চল্লিশের জায়গায় আটত্রিশ পেলো, তাহলে নিয়ম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুই মার্ক গ্রেস দিয়ে তোমাকে চল্লিশ দিয়ে পাস করায় দিবে। আমার কথা তুমি বুঝতে পারো না মনে হয়। এসএসসিতে তেত্রিশে পাস, তুমি যদি আঠাশ পাও চার মার্ক তোমাকে দিয়ে তোমাকে পাস করায় দেবে, এটা হচ্ছে গ্রেস মার্ক। তো এখন কথা হইতেছে এই যে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে গ্রেস মার্ক দিয়ে কি পাস করিয়ে দেওয়া হবে?
দেখো, হ্যাঁ, গ্রেস মার্ক প্রতি বছরে দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়, তবে এই যে রিসেন্ট ফোর্থ ইয়ারের একটা result দিচ্ছে, এখানে কিন্তু গ্রেস মার্ক দশ দেওয়া হয়েছিল। তোমরা জানো প্রথমে দশ দেওয়া হয়েছে, আবার পরে পনেরো দেওয়া হয়েছে। একটা স্পেশাল মার্ক দিয়ে এই স্টুডেন্টগুলোকে পাশ করিয়ে দেওয়া হয়েছে বিশেষ কন্ডিশনে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে এটা করতে পারে। এই যে যারা ফোর্থ ইয়ারে ছিল এদের সেশন জট অনেক বেশি ছিল, অনেক স্টুডেন্ট বারবার ফেল করার কারণে তারা অনার্স কমপ্লিট করতে পারছিল না। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা বিশেষ বিবেচনায় তাদেরকে পনেরো মার্ক গ্রেস মার্ক দিয়ে, যাদের পনেরো মার্কস দেওয়ার পর পাস মানে পাস মার্ক চলে এসেছে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আসলে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে এরকমটা ঘটবে না, সর্বোচ্চ দুই মার্ক গ্রেস মার্ক দেওয়া হবে। তো দুই মার্ক দিয়ে যদি তোমার পাস আসে তাহলে পাস হবে, আর না হলে হবে না। তো যাই হোক, আমি তোমাদেরকে জাস্ট বরাবরের মতো একটাই পরামর্শ দিব, যাদের দু একটা সাবজেক্টে ফেল আছে কিংবা মান উন্নয়নের জন্য পরীক্ষা দিয়েছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তাদেরকে বলবো আসলে অতীতের দিকে তাকায় আর লাভ নাই, সামনের দিকে তোমাকে তাকাতে হবে। ইতিমধ্যে ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপের নোটিশ দিচ্ছে, সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের নোটিশ হয়তো খুব শীঘ্রই দিয়ে দিবে, ঠিক আছে, আগামী মাসে হয়তো দিয়ে দিতে পারে। তো পরীক্ষার কিন্তু খুব বেশি সময় নাই, সেকেন্ড ইয়ারের পরীক্ষা অক্টোবর নভেম্বরে হান্ড্রেড পার্সেন্ট শুরু হবে। হুম, অক্টোবরে ধরেই তুমি পড়াশোনার প্রস্তুতিটা নিতে থাকো, তাহলে তুমি নিজে এখন ভেবে দেখো তোমার কাছে কতটুকু সময় আছে। এই জন্য আমরা চাই যে তোমরা আমাদের সাথে যুক্ত হও। যারা ফার্স্ট ইয়ারে ছিলে তোমরা তো ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে, ইতিমধ্যে আমাদের পাঁচটি ব্যাচ চালু আছে, তোমরা অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছো। তো যারা যুক্ত হনি তারা আমাদের সাথে এই মেন্টর কোর্সের শেষ ব্যাচে ভর্তি হতে পারে, একদম শেষ ব্যাচ যেটা ঈদের পরে শুরু হবে, তোমরা এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। আশা করছি আমরা যেভাবে যে সার্ভিসগুলো আমাদের এই কোর্সের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করব, একটা স্টুডেন্ট খুব ইজিলি ভালো রেজাল্ট করতে পারবে। সেই সাথে সবচেয়ে বড় কথা, এই কোর্সের মাধ্যমে কিন্তু আমরা যে সাবজেক্টগুলোতে ইমপ্রুভ আছে তোমাদের, সেই সাবজেক্টের জন্য কিন্তু সাপোর্ট দিয়ে থাকি, ঠিক আছে। তো সেই সাপোর্টও কিন্তু এই কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। একদম লাস্ট ব্যাচ ঈদের পরে শুরু হচ্ছে। কোর্স ফি আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তুমি এই ফি দিয়ে ভর্তি হয়ে ক্লাস শুরু করবা, আমাদের নির্দেশনা মতো পড়াশোনা করবা, আশা করছি ভালো কিছু হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আজকে আর আমরা বেশি আলোচনা করবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।